আমার একটা খুব বাজে অভ্যাস আছে, কি জানেন তো? সেটা হলো আমার ঘরে বেশি বাজারও থাকতে পারবে না, আবার একেবারে বাজার শূন্যও থাকতে পারবে না। মানে পরিমিত থাকতে হবে, আমার যতটুকু প্রয়োজন ততটুকুই। আর এই এতগুলো বাজার দেখে বিশ্বাস করুন আমার মাথাটা পুরাই খারাপ হয়ে যাচ্ছে। Hello viewers, welcome to our channel Shreyas and Mom. আমি শ্রাবন্তী আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ব্লগ। তো আপনাদেরকে প্রথমে এই বাজারগুলো দেখিয়ে দিলাম। আসলে এই বাজারগুলো নিয়ে আমি পুরাই নাজেহাল অবস্থায় আছি, কারণ এতগুলো বাজার আমার ফ্রিজেও ধরছিল না, আর এতগুলো বাজার আসলে বাইরে রেখে খেতে গেলে বাজার অর্ধেক নষ্টই হয়ে যাবে। তো সব কিছু মিলিয়ে আসলে আমার মাথাটা ভীষণ প্যারেশান, মানে নষ্ট করে ফেলে দিব সেটা তো আমি রাজি নই, আবার এতগুলো বাজার অযথা করে আনা সেটাও আসলে আমার পছন্দ না আর কি। আমার আমার ব্যাপার হচ্ছে যে আমার বাজারটা যতটুকু প্রয়োজন অল্প পরিমাণে, যেহেতু আমরা কম মানুষ, অত বেশি মানুষ নেই খাওয়ার মতো, তো বাজার খুব একটা বেশি লাগে না, তো পরিমিত বাজার করলেই হয়ে যায়। আর সব কিছু একটু মিলেমিশে মাছ মাংস সবজি সব কিছু মিলেমিশে করলে সবটা দিয়ে মোটামুটি চলে যায়। কিন্তু এত বাজার একসাথে দেখলে আসলে আমার পুরাই মাথা নষ্ট হয়ে যায়, কারণ আমার ফ্রিজটা একদম ভর্তি হয়ে থাকলেও আমার ভালো লাগে না, আবার একদম খালি হয়ে থাকলেও ভালো লাগে না। আর এই যে শ্রেয়াসের পাপা দেখুন ধনে পাতা আনতে আনতে মানে পুরা চার পাঁচ পলিথিনে করে আমি পলিব্যাগে করে আমি ধনে পাতা রেখেছি শুধু। আর এই যে এতগুলো বাজার, তার মধ্যে যে শাকগুলো দেখালাম প্রথমে, সবগুলো শাক আমার শাশুড়ি নিয়ে এসেছেন তার বাবার বাড়ি থেকে। তো আমি কেন শাক পছন্দ করি, তার পুরো একেবারে ক্ষেতসহ শাক ঘরে নিয়ে চলে আসতে হবে আর কি, সেটা আজকে নতুন না। সেটা উনি যেখানেই যান না কেন, উনি যেখানেই শাক পাবেন, উনি যদি আমাকে দেওয়ার মতো সুযোগ থাকে উনি সেখান থেকে বেঁধে হোক ধরে হোক যাই হোক যেভাবে হোক আসলে উনি শাকটা নিয়ে চলে আসবেন। তো এটা ওনাকে বলে হয় আমি বোঝাতে পারি না, এত শাক আসলে একসাথে খাওয়া তো সম্ভব না। তো খেতে ইচ্ছা করে বলে যে সব একসাথে খেতে হবে তাও কিন্তু না, কিন্তু এটা ওনাকে বোঝাবে কে? ওনাকে আসলে আমি তো বোঝাতেই পারি না, আমি কেন ওনাকে কেউই বোঝাতে পারে না। ওনার যেটা ভালো লাগে উনি সেটাই করবে, কেউ মানা করলেও শুনবে না, কারো বাড়ানো শুনবে না। তো সেজন্য ওনার যা করতে ইচ্ছা করে ওনাকে তাই করতে দেওয়া হয়, কারণ আসলে করতে না দিয়ে উপায় নেই, কারণ উনি শুনবে না। আর হচ্ছে যে ওনাকে বলেও কোনো লাভ নেই, ওনার যেটা ভালো লাগে উনি সেটাই করবে। তো আসলে কিছু করার নেই, পৃথিবীতে অনেক ধরনের মানুষই আছেন, তো সেটা উনি এক ধরনের মানুষ, তো কিছু করার নেই। আসলে কারো ভালো লাগার করে কিছু শুনলে সেটা শুধু আমার ক্ষেত্রে তা নয়, কারো একটা কিছু ভালো লাগে শুনলেই মানে, যেমন আমার মেঝো বোন, আমার মেঝো বোনের পেয়ারা খুব পছন্দ, তো উনি যখন শুনতে পেয়েছেন আমার মেঝো বোনের পেয়ারা খুব পছন্দ, মানে বেশ কয়েকদিন আর কি খুব ইয়া করে একদম হুড়স্থুল করে উনি আমার মেঝো বোনের জন্য পেয়ারা যেখান থেকে পারছে, বাজার থেকে পারছে, গাছ থেকে পারছে, ওর থেকে পারছে, তার থেকে পারছে, মানে পেয়ারা দিতে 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 মানে উনি একেবারে ব্যাদিশা হয়ে যায়। তো এটা উনি সবার ক্ষেত্রে, শুধু আমার ক্ষেত্রে তা নয়। তো যাই হোক, কিন্তু এতগুলো বাজার আসলে দেখে তো আমি পুরা নাজেহাল। উনি আমাকে ভালোবেসে যেটা খাওয়াতে চাইছে এটার জন্য আমি আরও খুব বেশি পরিমাণে বিরক্ত হয়ে যাচ্ছি আর কি, আসলে কিছু করার নেই। তো তারপরে এখন নষ্ট করে ফেলে দিব তাও তো না। আর এই শাকগুলো দেখুন, এই মিষ্টি কুমড়ো শাকগুলো, এগুলো কালকে আমার মামা শ্বশুরের বাড়িতে গেছিলাম, তো সেখান থেকে জোর করে দিয়ে দিয়েছে, বলেছে এতগুলো শাক আছে দিয়েন না, তারপরও জোর করেই দিয়ে দিয়েছে। তো যাই হোক, আজকে এই মিষ্টি কুমড়োর শাকগুলো দিয়ে আপনাদের একটা রেসিপি করে দেখাবো। তো এতগুলো শাক কী করব ভাবছি কয়েকদিন শুধু শাকই খেয়ে যাব। তো শাকটা একভাবে খেলে চলবে না, কয়েকভাবে খেতে হবে, বিভিন্নভাবে খেতে হবে, নাহলে তো আসলে শাকের মজাটাই চলে যাবে। দেখা যাবে যে অতিরিক্ত একরকমভাবে খাওয়ার ফলেও যে শাকটা যে পছন্দ সেই পছন্দর তালিকা থেকে শাকটা চলে যাবে। তো সেজন্য সেই পছন্দের তালিকা থেকে যেন শাকটা চলে না যায়, তো সেজন্য শাকটাকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের বিভিন্ন টেস্টে রান্না করে খেতে হবে। তো তার জন্যই কিন্তু আমি ফ্রিজ থেকে একটা বড় একটা মাছের মাথার অর্ধেক বের করে নিয়েছি। পুরো মাছের মাথাটা আসলে দিলে পুরা তরকারিটা কাটা কাটা হয়ে যাবে। তো আমার শ্রেয়াসের পাপা কিন্তু মাছের মাথা দিয়ে অতটা কাটা কাটা তরকারি খেতে চায় না, আমারও খুব একটা পছন্দ না, কিন্তু ওই যে বললাম যাতে মুখের টেস্টটা চলে না যায় সেজন্য ভিন্নভাবে তো রান্না করে খেয়ে খেয়ে দেখতেই হবে আর খাওয়ার চেষ্টা করতে হবে। তো তার জন্য ফার্স্টে মাছের মাথাটা একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিলাম। তো এখন কড়াইয়ে তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরা আর দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে তার মধ্যে দিয়ে দিলাম আমি আলু আর মূলা কেটে রেখেছিলাম। আর ওই যে বললাম এতগুলো মূলা দেখিয়েছে, তো সেগুলো তো খেয়ে শেষ করতে হবে, যেগুলো আগে নষ্ট হয়ে যাচ্ছে সেগুলোই তো খেয়ে আগে শেষ করে ফেলতে হবে। এটা হচ্ছে পাক্কা একদম গৃহিণীর কাজ আর কি। তো আমিও কিন্তু পাক্কা গৃহিণী নই তা কিন্তু নয়, যদিও ছোট কিন্তু তাও কিন্তু গৃহস্থালি বেশ ভালোই বুঝি আর কি। তো যাই হোক, সেজন্যই যেটা আগে নষ্ট হয়ে যাচ্ছে সেটা আগেই রান্না করে খেয়ে নিতে হবে। তো তার জন্য আলুর সাথে আমি একটা মূলাও দিয়ে দিয়েছি, যদিও মূলাটা প্রথমে দিব না ভাবছিলাম, কিন্তু ওই যে শেষ করতে হবে খেয়ে, তার জন্য দিয়ে দিলাম। আলু আর মূলাটা একটু লাল লাল করে ভেজে নিয়ে কিন্তু এখানে আমি দিয়ে দিব বাটা মশলা। এটা আমি বাটিনি, অবশ্যই শিলপাটায় বাটিনি, এটা আমি একটু করে হামানদিস্তায় থেতলে নিয়েছিলাম। তো এখানে আছে কয়েক কোয়া রসুন আর অল্প একটু আদা আর আছে কয়েকটা কাঁচা লঙ্কা। তো এগুলো আমি একটু থেতলে নিয়েছিলাম একটা হামানদিস্তার মধ্যে। তো আপনারা চাইলে এগুলো বেটেও নিতে পারেন, কিন্তু আমার কোমর ব্যথা এত বেশি বেড়েছে এই কয়েকদিনে, তো আসলে পাটায় বসার সাহস আর করতে পারিনি, কিন্তু বেটে দিলে আরও টেস্টটা ভালো আসবে। তো আমি হামানদিস্তাতেই হালকা একটু থেতলে দিয়ে দিয়েছি। তো মশলাটা যখন কষানো হচ্ছিলো, আসলে বিশ্বাস করুন যখন আদা রসুনের এই যে মশলা কষানোর ফ্লেভারটা বের হয় না, এত ভালো লাগে। তো অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল। তো তার মধ্যে আমি দিয়ে দিলাম কিউব করে কাটা একটা টমেটো দিয়ে দিয়েছি। যদিও বা শাক রান্না করব, কিন্তু তারপরে যেহেতু এখানে আলু মূলা দিয়েছি তো সবজির মতোই অনেকটা, তাই আমি এখানে টমেটো দিয়ে দিলাম। তো টমেটোটা হালকা একটু ভেজে আমি এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়েছি। তো গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে দিয়েছি হলুদের গুঁড়া প্রথমে, তারপরে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়া, তারপরে একটু জিরা আর ধনে গুঁড়া একসাথে দিয়ে দিব। তো এরপরে দিয়ে দিব পরিমিত লবণ।
তো লবণ দেওয়ার পরে আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। হালকা একটু জল দিয়ে নিচ্ছি, তো যেহেতু একদম ড্রাই হয়ে গেছে, তো মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য হালকা একটু জল দিয়ে দিয়েছে। তো এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তরকারির কালারটা কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছিল, যদিও ক্যামেরায় কিন্তু আসলে খুব ভালো একটা বোঝা যাচ্ছে না এখানে, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসছিল, অনেক সুন্দর দেখাচ্ছিল আর কি। আর এভাবে মিক্সড ভেজ রান্না করলে কিন্তু আসলে অনেক সুন্দর একটা কালার হয়, কারণ এক একটা ভেজের এক এক রকমের কালার। তো খুব সুন্দর একটা কালার আসছিল, যেহেতু টমেটো দেওয়া হয়েছে। তো আমার কিন্তু মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। তো এখানে আমি এখন যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেটা ভেঙে দিয়ে দিব, কারণ মাছের মাথাটা আগে থেকেই ভেঙে নিয়েছি আমি। তরকারির মধ্যে ভাঙতে গেলে দেখা যাবে যে তরকারিটাও ভেঙে যাবে, সবজিগুলো ভেঙে যেতে পারে, তো সেজন্য মাছের মাথাটা বাইরে থেকে আমি ভেঙে দিয়েছি। তো এখন মাছের মাথাটা আমি এই সবজিটার সাথে ভালো করে একটু কষে নিব। তো মাছের মাথাটা কিন্তু আমি খুব ভালো একটা ভাজিনি, খুব বেশি করে ভাজিনি, যদিও বা ভেজে রান্না করলে অত বেশি কাটা কাটা হয় না। আমি অনেক সময় করি কি, মাছের মাথা রান্না করলে একদম ছোটো ছোটো টুকরো করে মাছের মাথাটাকে কেটে তারপরে ভেজে রান্না করি। ওইটা কিন্তু তরকারিতে কাটা ভাবটা কম আসে, যেহেতু মাছটা ভেঙে যায় না মাথাটা, কিন্তু ওইটার টেস্টটা না খুব একটা ভালো লাগে না। কিন্তু এভাবেই রান্না করলে, একদম ভেঙে চুরে রান্না করলে যদিও বা তরকারিটা একটু কাটা কাটা হয়, কিন্তু তারপরে কিন্তু এই টেস্টটাই সবথেকে ভালো হয়। তো আজকে এভাবেই রান্না করলাম, কেটে কুটে আর রান্না করলাম না, কারণ আসলে টেস্ট করে খেতে হবে, একটু কষ্ট করতে হবে আসলে টেস্ট করে খাওয়ার জন্য। তো যাই হোক না কেন, মোটামুটি আমার মাছের মাথাটাও কষানো হয়ে গেছে। তারপর এখন এই যে আমি শাকটা একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, শাকটা দিয়ে দিলাম। তো শাকটা কিন্তু আমি হালকা একটু ভাপিয়ে দিতে পারতাম, কিন্তু আমি এর আগের বার একবার রান্না করেছিলাম যে মিষ্টি কুমড়োর শাকটা আমি প্রতিবারই রান্না করলে কিন্তু একটু ভাপিয়ে রান্না করি, তেলের মধ্যে হালকা একটু ভাপিয়ে তারপরে রান্না করি। কিন্তু এর আগের বার আমি এরকম কাঁচাভাবেই রান্না করেছিলাম, আমার খেতে বেশ টেস্ট লেগেছিলো। তো সেজন্য আজকেও কিন্তু আবার এভাবেই ট্রাই করছি শাকটা। তো যদিও বা আমি ভয়েসটা খাওয়ার পরেই দিচ্ছি, আমি তো আসলে শাকটা সত্যি আসলে খেতে অনেক টেস্ট হয়েছিল, কিন্তু ভেবেছিলাম হয়তো শ্রেয়াসের পাপা খাবে না, কিন্তু ও খেয়েছে। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে মোটামুটি। তো যাই হোক, শাকটা আমি ঢাকা দিয়ে একদম কষিয়ে নিয়েছি। আর দেখুন শাকটা কিন্তু একদম কমে গেছে, একদম মজে গেছে আর কি শাকটা। তো আমার এখানে মোটামুটি রান্না কিন্তু প্রায় শেষের পথে। তো এখানে হালকা একটু জল দিয়ে দিব আমি, যেহেতু একটু শাকটা একটু সেদ্ধ হবে, হালকা একটু সেদ্ধ হবে, তো সেজন্য হালকা পরিমাণে জল দিয়ে দিয়েছি। যদিও বা রান্নাটা কিন্তু খুব হালকা পাতলা মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন আসলে এই স্বাদটা কিন্তু খুবই খুবই ভালো। ওই কাটা বেছে খেতে একটু কষ্ট হবে, এছাড়া কিন্তু এর টেস্টটা অনেক বেশি ভালো হয়েছিল। যে মূলাটা দিয়েছিলাম, মূলাটাও কিন্তু খুব বেশি রসালো হয়েছিল আর খেতে ভীষণ টেস্টি হয়েছিল। তো আমি উপর থেকে হালকা একটু চিনি দিয়ে দিয়েছি আর একটু ধনেপাতাও দিয়ে দিয়ে দিয়েছি, যদিও বা শাকের তরকারি, কিন্তু তার সাথে যেহেতু মূলা দিয়েছি তো সেজন্য একটু ধনেপাতা দিয়ে দিলাম। তো তরকারিটা কিন্তু খেতে বেশ টেস্ট হয়েছিল। তো কেমন লাগলো আজকে আমার এই আয়োজন? ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা!